এই মাথা, এই মাথা আমি কাউকে দেব না, দেব না, দেব না, দেব না,
দাও দাও সৈয়দ জাদা জয়নাল, ওই সন্ন্যাসীর কাবিল খা নিয়ে এসো ওই সন্ন্যাসীর।
হ্যাঁ হ্যাঁ, এই এই
দাও দাও
দেব না,
এই এই,
ওই সন্ন্যাসীটা আমাদের হাতে দাও, দাও বলতে,
না, দেব না,
এই
দাও দাও ওই সন্ন্যাসীটা আমার হাতে দাও।
দেব না, দেব না, দেব না, দেব না।
মহামন্ত্রী মারওয়ান, সেনাপতি ওয়ালিদ, কাবিল খা
সম্রাট,
হ্যাঁ হ্যাঁ, এ এ মাতা কো মাতা কো,
মাথা কোথায়? মাথা কোথায়? মাথা কোথায়?
নেই, মাথা নেই, মাথা নেই।
মাথা নেই।
মাথা যেখানে যাবার সেখানেই চলে গেছে।
সাবাস, কামটা ঠিক করো নাই।
আহ,
বল কোথায় গিয়েছে? হোসেন সাহেবের সন্ন্যাসীর কোথায় বল?
মদিনায় গিয়েছে,
মদিনায় গেছে, ভালো হয়েছে। হ্যাঁ
মদিনায়।
মহামন্ত্রী মারওয়ান।
সম্রাট,
সেনাপতি ওয়ালিদ, কাবিল খা,
বলুন হুজুর।
হুজুর,
আমি যে কিছুই বুঝতে পারলাম না, হঠাৎ উধাও হয়ে গেল মাথা, এর কারণ তো আমি কিছুই বুঝতে পারছি না।
আমি তো তাই ভাবছি সম্রাট, মাথাটা গেল কোথায়?
হুজুর,
এ দে সৈয়দ জাদা মাথা দে। আয়
সম্রাট, সম্রাট, আপাতত ওরা আমাদের অন্ধকার কারাকক্ষে বন্দী থাকবে।
মহামন্ত্রী মারওয়ান,
হ্যাঁ
তারপর ওদেরকে তিন অন্ত খেতে দেব এক টুকরো শুকনো রুটি, এক গ্লাস পানি পর্যন্ত ওদেরকে দেওয়া হবে না।
হ্যাঁ, শুকনা রুটি দিব না,
মহামন্ত্রী মারওয়ান, আপনি তো জানেন আমি আপনার পরামর্শে সব কাজই করি, তাই তো আপনার কথা মতো এই এদেরকে আপনি কারাদণ্ড দিন, ওদেরকে কারা করে নিক্ষেপ করুন, ওদেরকে এক মুষ্টি খায় খেতে দেবেন না, আর প্রতিদিন এদেরকে মারবেন বীজগা করে চাবুক।
সম্রাট, উত্তম সেনাপতি, নিয়ে যাও ওদেরকে অন্ধকার কারাকক্ষে
নিয়ে যাও নিয়ে যাও। একটা রুটি বেশি দিবা না, একটা রুটি না, কয়টা দিব? একটু, হ্যাঁ অল্প দিবা,
নিয়ে যাও।
হ্যাঁ বিবি জয়নব, আপনি স্বেচ্ছায় আমাকে কবুল করে নিন, না হলে বুঝতেই তো পারছেন এক ফোঁটা পানি পর্যন্ত আপনারা পাবেন না, প্রতিদিন পাবেন এক এক টুকরো রুটি।
আর কতবার বলবো, তোর মতো কুকুরকে আমি কখনো স্বামিত্ব বলে বরণ করব না।
মহামন্ত্রী মারওয়ান বারবার আমাকে এনকার করে গেল।
সম্রাট,
বিবি জয়নব, বলুন মহামন্ত্রী মারওয়ান, এই মুহূর্তে আমি কি করতে পারি?
সম্রাট, আমি বলছিলাম কি, ওদেরকে বশ্যতা স্বীকার করাতে হবে,
সময় লাগবে, ধৈর্য ধরেন।
সময় লাগবে, ধৈর্য ধরতে হবে। কাবিল খা ঠিকই বলেছে, কিন্তু এই মুহূর্তে আপনি ঘোষণা করে দিন ওই হুসেনের পুত্র জয়নাল যদি ওই দামেস্কের বড় মসজিদে আপনার নামে খুতবা পাঠ করে, তাহলে বর্ষা তার শিকার হলো, এমনকি বিবি জয়নাব আপনার প্রস্তাবে রাজি হবে।
উত্তম উত্তম প্রস্তাব, উত্তম প্রস্তাব মহামন্ত্রী মারওয়ান। ঠিক আছে, তাই আপনি করুন। আপনি এই মুহূর্তে
বলুন সম্রাট।
বিশ্বত্রাসী সীমারকে ওই জয়নাল আবদিনকে ধরে আনার জন্য পাঠিয়ে দিন। আগামী শুক্রবার আমার শাহী মসজিদে জয়নাল আমার নামে খুতবা পাঠ করবে, আর আমি উপহাস করব। আর তা দেখে জয়নব বিবি অবশ্যই আমার প্রস্তাবে রাজি হবে।
রাজি হবে।
আজ এই পর্যন্ত দরবার মন্তব্য ঘোষণাও করলাম।
কাবিল খান,
হ্যাঁ
ইমাম বংশের তো দূরের কথা,
হ্যাঁ
গোটা মুসলমানদের একটা লোকও আমি বাঁচিয়ে রাখবো না।
হ্যাঁ, ঠিক বলেছে।
একটা চোখের ইশারায় আমি ওই ইমাম পরিবারটাকে ধ্বংস করে দিতে যাচ্ছি।
হ্যাঁ
হে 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 হে।
পারবেন। সম্রাট জিৎ, আমি আজ তোমার বেতনভুক্ত কর্মচারী। আমিও কাবিল খা, যেদিকে দিয়ে সুই ঢুকবে না সেদিক দিয়ে কোঠাল ঢুকিয়ে দেব। আমি তোমাকে সব সময় কুমন্ত্রণা দিয়ে যাব, পরের কাজ হবে কচু।
জয়নাল, চাচি আম্মা, তুই আমার কোলে কিছুক্ষণ ঘুমিয়ে নে, আয়। খোদা, তুমি জয়নালের সহায় থেকো খোদা। এই পৃথিবীতে তুমি ছাড়া যে ওর আর কেউ নেই, তুমি ওকে দেখে রেখো।
এই যে বিবি জয়নব, আপনারা কারাগারে বসে কাঁদছেন, আপনাদের আর কাঁদতে হবে না। আপনাদের মুক্তির একটা ব্যবস্থা আমি করেছি।
কেন? কিসের?
যদি ওই জয়নাল সম্রাট এজিদের নামে দামেস্কের বড় মসজিদে খুতবা পাঠ করে, তাহলে আপনারা অবশ্যই মুক্তি পাবেন।
না কাফের,
আরে বাচ্চাদন, ভালোভাবে বুঝে দেখো,
তুই ভাবলি কি করে আমি তোদের নামে খুতবা পড়ব? আমার প্রাণে গেলেও আমি তোদের নামে খুতবা পড়ব না,
খুতবা পড়বে না?
কোনোদিনও না।
তাহলে শোনো, তোমার পিতা যে পথে গিয়েছে তোমাকেও সেই পথেই যেতে হবে।
না,
ভেবে দেখো আমার প্রস্তাবে রাজি হবে কিনা। আমার প্রস্তাবে যদি রাজি হও তাহলে তোমরা সপরিবারে মুক্তি পাবে। এমনি ভাবে এই অন্ধকার কারাকক্ষে বসে বসে কাঁদতে হবে না, আর শুকনো রুটি খেতে হবে না। বলো রাজি কিনা?
চাচি আম্মা,
তুমি বাইরে গিয়ে দাঁড়াও, আমি জয়নালকে বুঝিয়ে পাঠাচ্ছি।
বেশ, আমি বাইরে যাচ্ছি বিবি জয়নব, আপনি ওকে ভালোভাবে বুঝিয়ে দেখুন। যদি ওই দামেস্কের বড় মসজিদে এজিদের নামে খুতবা পাঠ করে তাহলে সপরিবারে আপনারা মুক্তি পাবেন।
চাচি আম্মা, এখন কি করব আমি?
শোন, তুই যাবি খুদমা পড়তে, কিন্তু একটি কথা সব সময় মনে রাখবি, তুই মুখে মুখে এজিদের নামে খুদমা পড়বি, মনে মনে তোর পিতাজি আর তোর নানাজির নামে খুদমা পড়বি।
ঠিক আছে চাচি আম্মা।
জয়নাল, তোর চাচি আম্মা যা বললো তুই তাই করিস।
আম্মা ঠিক আছে আম্মা, আমি যাচ্ছি, যাচ্ছি আমি।
ঠিক আছে।
বিগল।
কাবিল খান,
হ্যাঁ,
আমি মহামন্ত্রী মারওয়ানকে পাঠিয়েছিলাম কারাকক্ষে। সৈয়দ জাদা জয়নাল আবদিন আজ শুক্রবার আমার শাহী মসজিদে আমার নামে খুতবা পাঠ করবে, কিন্তু এখনো নিয়ে আসছে না কেন? আমি তো তার কারণে বুঝতে পারছি না।
ওই তো মনে হয় এসে পড়েছে। এ এ এই এই
এসো এসো বাবা সৈয়দ জাদা জয়নাল,
এসো বাবা, পড়ো পড়ো। না কি আমি কি কম, বাবা কম না? আচ্ছা থাক গিয়া, আর কম না।
সেনাপতি অলিদ,
আপনি ওই পাশে খারণ গিয়া। এই যে খুতবা খুতবা বুঝছ, হুজুরের নামে পড়ো না পড়ো না খুতবা।
হ্যাঁ
হুজুর, আমার
পড়বো না।
ও খুতবা পড়বো, হেডে কইলাম হুজুরের নামে, হুজুরের নামে খুতবা, হুজুরের নামে পড়বো।
আমার বড় সন্দেহ হচ্ছে খা, আমার বড় সন্দেহ হচ্ছে, সেদিকেও কয়।
কাবিল খা।
হুজুর আমনের আদেশ।
সেনাপতি অলিদ যা বলেছে তা কি সত্য?
ও ঘুষ চাইছে, ঘুষ দেয় না দেখে ওই কথা কয়। এই দেন দুইটা বাড়ি শালা মিশা কথা কও।
কবুল করিও দয়া
পড়বো পড়বো আমনের নামে,
মোনাজাত আমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার। কবুল করিও দয়া, কবুল করিও দয়া মোনাজাত আমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার, ভয়ে ভয়ে চলে এলাম মসজিদে তোমার।
হুজুরের নামে খুতবা, হুজুরের নামে খুতবা, আপনার নামে, আপনার নামে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, এই মোনাজাত গো দয়াল করিও কবুল।
জয়নাল হুজুরের নামে।
খুতবা, হুজুরের নামে, হ্যাঁ হুজুরের নামে খুতবা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, এই মোনাজাত ওগো দয়াল করিও কবুল। মদিনার বাদশা ছিলেন,
হ্যাঁ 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 হ্যাঁ,
পারো পারো খুতবা পড়ো।
ছিলেন পিতাজি আমার, দু জাহানের বাদশা ছিলেন নানাজি তাহার, দু জাহানের বাদশা ছিলেন নানাজি তাহার।
পরে পরে কব আপনারটা, কবো কবো। হুজুরের নামে, হুজুরের নামে খুতবা।
এই, আমি তোমার মুখের গজল শুনতে চাই না। তোমার কথা হলো তুমি আমার নামে খুতবা পাঠ করবে।
হ্যাঁ জয়নাল, না পারলে কিন্তু মারবো। হুজুরের নামে খুতবা, হুজুরের নামে,
আমির খা, এটা বলছি।
এই খুতবা পাঠ করিব হাই, দয়াল আমি কোন দিকে দিশা নাহি পাই।
এই জয়নাল আবদিন, তুমি দেরি করছো কেন? তুমি আমার নামে খুতবা পাঠ করো।
এই খুতবা পাঠ করিব হাই, ভয়েতে ওগো খুদা দিশা নাহি পাই।
হুজুরের নামে পড়ল, হুজুরের নামে।
কাহার নামে পড়ব খুতবা,
বেড়াটা বেড়াটা
কাহার নামে পড়ব খুতবা, এই প্রার্থনা চাই। দু জাহানের বাদশাহ ছিল মুহাম্মদ রাসূল, দু জাহানের বাদশাহ ছিল মুহাম্মদ রাসূল। ভয়ে ভয়ে এলাম খোদা, কবুল করিও খুদা মোনাজাত আমার। ভয়ে ভয়ে এলাম আমি মসজিদে তোমায়, ভয়ে ভয়ে বললাম খুদা মসজিদে তোমায়। এই খুতবা পাঠ করিলাম।
পড়ো পড়ো।
পিতাজি।
না না, জয়নাল আবদিন আমার নামে খুতবা না পাঠ করে পাঠ করেছে তার নানাজির নামে। না না, আমি কিছুতেই বরদাস্ত করবো না। আমি জয়নাল আবদিনকে নিজে হাতে হত্যাই করব। আয় কোথায় মহামন্ত্রী মারওয়ান?
সম্রাট, আহ বলুন সম্রাট, আমার কেন স্মরণ করেছেন?
আপনার নামে খুতবা পড়ে নাই, কার নামে পড়ছে?
মহামন্ত্রী মারওয়ান,
সম্রাট,
সৈয়দ জাদা জয়নাল আমার শাহী মসজিদে বলেছে আমার নামে খুতবা পাঠ করবে। সে আমার নামে খুতবা পাঠ না করে সে তার নানাজির নামে খুতবা পাঠ করেছে। এই মুহূর্তে আমি চাই জয়নাল আবদিনকে আমি আমার নিজ হাতে হত্যা করব।
সম্রাট ধৈর্য ধরুন, সম্রাট ধৈর্য ধরুন।
ধৈর্য ধর্ম ধৈর্য, ধৈর্যের ভাত আমার ভেঙে গেছে। মহামন্ত্রী মারওয়ান আমার আমার সে উপহাস করে চলে গেছে। আমি তাকে দেখে উপহাস করব। সে আমার নামে খুতবা পাঠ না করে পাঠ করেছে তার নানাজির নামে।
পুনরায় আবার আমি যাব এই কারাগারে।
যাও যাও, আমি যাব।
হোসেনের পুত্র জয়নালকে আমি নিজ হাতে ধরে নিয়ে আসবো।
হ্যাঁ, আপনার ছাড়া আর কেউ পাবো না।
তারপর যেভাবেই হোক এই দামেস্কের মসজিদে আপনার নামে খুতবা পাঠ করাবই। আবার আপনি বিশ্রামে চলুন সম্রাট।
ঠিক আছে মহামন্ত্রী মারওয়ান, আমি আপনার সব কথায় সব সময় আপনার পরামর্শে আমি আমি এই রাজকার্য পরিচালনা করি। তাই তো আপনার উপর আমি বিশ্বাস রেখে আপনার উপর আমি দায়িত্ব দিয়ে আগামী শুক্রবার সে আমার নামে শাহী মসজিদে আমার নামে খুতবা পাঠ করবে। আজকের মতো দরবার এখানেই মন্তব্য ঘোষণা।
কাবিল খা বাজার বাজাইছ মনে রাখিস।
বেড়া একটা এক আঙ্গুল আবার বাপটা কি দেখছেন শালা ওলি দিয়া।